হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ওই দিনকে যে আমি কি কি কিনে আনছি ওইগুলো তো আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করব। আসুন আপনাদেরকে দেখাই আমি কি কি নিয়ে আসছি। প্রথমে একটা পাপোশ নিয়ে আসছি, এই যে সবুজ কালারের পাপোশ। এটার দাম 200 টাকা নিছে, না না সরি 220 টাকা নিছে, 250 টাকা বলছিল, 220 টাকা নিছে, মানিকনগর পুষ্কুনি পার্ক থেকে। এটা রিহানের অনেক পছন্দ, সবুজ কালারের তো, ও ঘাস বানায় এটার মধ্যে বৈশা খেলতে অনেক পছন্দ করে। এই যে ওটার মধ্যে ওর পশু পাখিগুলো সাজায় তারপরে খেলে, এটা অনেক সুন্দর না? জানাইবেন। তারপরে আরো কি কি আনছি আপনাদেরকে দেখাইতেছি। আসে না রিহান, বারবার আসতে চাইতেছে, আমি কি করতেছি। যা হ্যাঁ। তারপরে কি নিয়ে আসছি দেখাইতেছি আপনাদের। এই যে এটা নিয়ে আসছি, এটারও অনেক কম প্রাইস, এটা হলো 50 টাকা নিছে, স্কুলের সামনে বিক্রি করতেছে, সবাই স্কুলের ভাবিরা নিতেছে, আমিও একটা নিছি। এটা অনেক মজবুত, 50 টাকা প্রাইস হলে কি হবে, অনেক মজবুত। রোহানের একটা আছে তো, এখন রিহান কইতেছে আমার একটা নিয়ে দাও। কেমন হয়েছে জানাইবেন। তারপর সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন কি কি আমি নিয়ে আসছি। তারপরে ওই দিনকে যে মানিকনগর গেলাম না, আরো দুইটা জিনিস আনছি, মানে আরো জিনিস আনছি। এই যে কোলবালিশের কাভার, দুইটা কোলবালিশের কাভার, এই কালারটা আনছি, সবুজ, তারপরে একটু লাল কালো মিক্স করা, দুইটা একরকম নিয়ে আসছি, একটা রোহানের একটা রিহানের, মানে একটা আমার ছোট ছেলের একটা আমার বড় ছেলের, দুইজনের জন্য নিয়ে আসছি। একজনের জন্য নিয়ে আসলে আবার বলতো আম্মু ভাইয়ারা এনে দিছো আমার আনো নাই, রোহান আবার বলতো তুমি ওরা এনে দিছো আমার আনো নাই। এটাও কম প্রাইস, 100 টাকা করে পিস, দুইটা 200 টাকা। এই যে এগুলা নিয়ে নিলাম। তারপরে আরও কি কি নিছি দেখাইতেছি। তারপরে রোহানের আব্বু রাত্রেবেলা শ্যাম্পু নিয়ে আসছে, আমি শ্যাম্পু আনতে বলছিলাম, সানসিল্ক শ্যাম্পু নিয়ে আসছে। কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় 10 পিস নিয়ে আসছে। তারপরে আরও একটা জিনিস আনছি, দেখাইতেছি, ওইটা অনেক আকর্ষণীয় একটা জিনিস, আপনাদেরও ভালো লাগবে দেখলে। এই যে একটা ঝুড়ি নিয়ে আসছি, যেমন রসুন পেঁয়াজ রাখা যাইব, আলু রাখা যাইব, আর বাচ্চাদের খেলনা রাখা যাইব, যাদের ছোট বাচ্চা বা বাবু তাদের ন্যাকড়া রাখা যাইব, তারপরে থালবাটি ধুইয়া রাখা যাইব, অনেক আইটেমই রাখা যাইব, যে যেটা রাখতে পারেন। নোংরা কাপড় চোপড় রাখা যাইব। এইটাও কিন্তু 50 টাকা নিছে, খুব কম প্রাইস এর জিনিস কিন্তু মজবুত। আপনারা আবার মনে করেন না যে হালকা, হালকা না আর নর্মালও না, ভালোই লাগছে। বাচ্চাদের স্কুলের সামনে বিক্রি করতেছে, স্কুলের প্রতিটা মানুষ নিছে, কেউ বলতে পারবো না যে নেয়নি, খালি একজন ভাবি নেয় নাই, আর নাই তো সবাই নিছে। আমি এই দুইটা জিনিস নিয়ে আসছি, আর আরও সবাই অনেক কিছু নিছে, যার যে জিনিস লাগবে মোটামুটি আমার আছে, এই জন্য আনি নাই। তারপরে নিয়ে আসছি এই যে খাবারের জন্য একটা তেলের বোতল নিয়ে আসছি, এটা তো সবারই লাগে জানেন। এটা 2 লিটার, এটা হলো 2 লিটার তেলের বোতল, সবারই লাগে জানেন, এটা ছাড়া চলে। আমার মেমোরি ফুল হয়ে গেছে তো এই জন্য। এটা হলো তেলের বোতল, এই তেলের বোতল ছাড়া কেউরই হয় না, একটা তেলের বোতল নিছি। তারপরে শাকও নিয়ে আসছি, বাজারও নিয়ে আসছি, আরও বাজার, মাছের বাজার, যেমন সবজির বাজার। এটা শাক প্লাস মূলা, কে কে মূলা খাইতে পছন্দ করেন জানাইবেন। 2 আটি 40 টাকাই পড়ছে, 2 আটি মূলা শাক বা মূলা নিয়ে আসছি। তারপরে একটা তেলের বোতল, তারপরে এই ঝুড়িটা, তারপরে এই টুলটা নিয়ে আসছি। পরে এই যে বালিশের কাভার তো দেখছিনি, তারপরে শ্যাম্পু, আরও একটা জিনিস আনছি, ওইটা কোথায়? এই জিনিসটা চিনেন কি জানি না, এটা রিহান নষ্ট করে ফেলাইছে।
বলবেন এটা কি? এই যে এইভাবে দেখে না অনেক, এই দেখুন কয়টা মোবাইল দেখা যাইতেছে। এইভাবে আগে আমরা ছোটবেলায় এই জিনিসটা বাজারের থেকে কিনতাম। রিহানকে এইটা কিনা দেওয়া হয়েছে, কিন্তু রিহান এটার কাগজটা খুলে ফেলাইছে। এই যে এটার ভিতরে ফুল আছে না, ফুলগুলো অনেক সুন্দর ঘোরে। সামনে শোনো, সামনে, এটা অনেক সুন্দর ঘোরে আর অনেক কালারের ফুল, বাটারফ্লাই, অনেক ধরনের জিনিস দেখা যায়। কে কে আপনারা এটা কিনছেন বা খেলছেন ছোটবেলায় কমেন্ট করে জানাইবেন। আর এই যে এটার ভিতরে ছিল, ও রিহান এটা খুলে ফেলাইছে। দেখছেন তো আমি কি কি বাজার করে আনছি। ও মাছের বাজারটা তো দেখাই নাই, দেখাইতেছি। এখন রান্না বাড়া এগুলা গুছাইয়ে ঘরটা তো গুছাইছি মোটামুটি, এই রুমটা গুছাইছি, ঝাড়ু দিছি। আমাদের ঘরটা এখনো গোছানো হয় নাই। তারপরে সংসারের জন্য তো টুকিটাকি জিনিস কিনতেছি। ওই দিনকে পর্দা কিনে আনলাম। আমরা তো নতুন বাসায় যাইব, এই জন্য নতুন নতুন জিনিস আনা হইতেছে। আর আমাদের খাট আর ওয়ার্ড্রোবগুলা বার্নিশ করে দিব, এই জন্য নিতে আসবে ফার্নিচারগুলো। রিহান আইসা আইসা দুষ্টুমি করতেছে। হ্যাঁ কি দেখাইবো? ও রিহান আপনাদেরকে একটা জিনিস দেখাইবো, রিহানের মুরগিগুলা দেখাইতেছি। এই যে
ঘুমাইতাছে।
আরেকটা কই, এই যে রিহানের, এখানে আসেন, এই যে রিহানের মুরগি দিয়ে রিহান প্যান্ট পরো আগে, যাও এই প্যান্ট পরো, আমি দেখাইতেছি, যাও।
ওই যে সুলাই সুলাই এ বাই করো না,
প্যান্ট কোথায়?
ওই যে
হ্যাঁ ও মাছের বাজারটা তো দেখাইনি, মাছের বাজারটা এর মধ্যে দেখাই ফেলে। আর আমার পাপোশটা কেমন হয়েছে জানাইবেন, কোনটা ভালো লাগছে আপনাদের কাছে তাও জানাইবেন।
আবার সোজা বাসের প্রতি
রান্না বাড়া তো এই যে আসো তো সোনা পাখি, এই যে দেখছেন এটাকে, এটা আমাদের কি, এটার নাম রিহান?
তুমি
হ্যাঁ এটার নাম নাকি টমি। এটা রিহান পালে খেলতেছে, গাড়ির মধ্যে সাজায় খেলতেছে। আচ্ছা খেলুকো, আপনাদেরকে আমি মাছের বাজারটা দেখাইয়া পরে শেষ করে ফেলাই। কি কি মাছ নিয়ে আসছে। এই দেখুন, এগুলো হলো সাগরের পোয়া মাছ। আর এগুলা কি বলেন তো, পাবদা মাছ, পাবদা নাকি ট্যাংরা? পাবদা মাছই লাগতেছে আমার কাছে। হ্যাঁ, পাবদা মাছ। এগুলো এখন কাটবো, কাইটে তারপরে রান্না বাড়া করবো, অনেক টাইম লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার পরের দিন আপনাদের সাথে দেখা হইব।
কেমন আছো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের নতুন বন্ধুরা গাড়ি চালাচ্ছে, আবার দেখাচ্ছি কেমনে গাড়ি চালা। ঠিক আছে, সাইলেন্স হয়ে থাকবে সবাই, কিউকি তোমাদের মোবাইল পড়ে যেতে পারে। এরকম গাড়ি চালাতে চলছে। ওকে, দেখলে না আমাদের বন্ধু।
হাই হাই দাও, হাই, কেমন আছো সবাই? ভালো আছো? বলো। হ্যাঁ ভালো আছি। ওই আন্টিকে ডাক দাও, ছবি তুলতেছি। হাই দাও। এই যে গুঁড়া মাছ নিয়ে আছে দুই সাইজের, এটা হলো কাসকের গুঁড়া আর এটা হলো বাইলা মাছ। এটা তো কাটা লাগবে, এটার পরিষ্কার করলেই হয়ে যাবে ভালো করে, কিন্তু এইটা পরিষ্কার করা লাগবে। এই দুই পদের মাছ আছে, দেখি কোনটা রান্না করতে পারি। কাসকির গুঁড়া, কাসকি মাছের গুঁড়া চচ্চড়ি করতেছি, ধনিয়া পাতা দিছি। আচ্ছা হইতে থাকুক, পরে আবার আসবে। দেখি রান্না বাড়া করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। জুম্মা মুবারক। আমরা যেই বাসায় থাকি এই বাসা থেকেই মসজিদের খুতবা শোনা যায়। হুজুর অনেক সুন্দর করে খুতবা শোনাইতেছে, আপনারাও একটু শুনুন। কার কার কাছে ভালো লাগে খুতবা শুনতে জানাইবেন। আমাদের বাড়ির পাশে এই পাশে ও মসজিদ, আবার ওই পাশেও মসজিদ, মানে পশ্চিম দিকেও মসজিদ আবার পূর্ব দিকেও মসজিদ। বালিশের কাবার খুইলা তো সব চাদরের কাবার, কোল বালিশের কাবার খুইলা ভিজাইতে দিছি, বেডশিট চেঞ্জ করে। আর এই জায়গা দিয়ে রোদ আসতেছে তো, তা বালিশগুলা একটু রোদে শুকাইতে দিছি, গরম হইতে দিছি। মোটামুটি এই রুমের কাম সম্পূর্ণ হয়ে গেছে, মোছামুছি, ঘর গোছানো, খালি বালিশের কাভারগুলো লাগানো। ওই যে ওইটা মসজিদ।
শিক্ষাদান করার তৌফিক দান করুন, সবাই বলি।
আমি রান্না করতেছি, আবার এই রুমে আইসা আইসা খুতবা শুনতেছি। আর রিহান তো মসজিদে যায়নি, রুহান গেছে পড়তে। আমি পাশাপাশি রান্না করতেছি। আমার শাশুড়ি আনছে, রুহানের দাদি আনছে, আমার শাশুড়ি আনছে গরুর মাংস, আলু, শাক, তারপরে কি কি আনছে, ডাল, এগুলা রান্না করতেছি। এরই মধ্যে ভাত হয়ে গেছে। আসুন আপনাদের সাথে শেয়ার করি। এখন অনেক কাম হয়নি, কাপড় চোপড় ধুইতেছি। টকবক টকবক করতেছে গরুর মাংস। ক্যামেরাতে কালারটা কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে। শাক ভাজি, তিন মোটা শাক এতটুকু হয়েছে। আর শসা, পেঁয়াজ এগুলো কাটছি, লেবু। এই যে ভাত রান্না করছি, এখনো কেউ খায় নাই। অর্ধেক কাম শেষ হয়েছে, ডালটা মাইখা ঝুইকা রেখে দিছে।
পৃথিবীর সব থেকে বড় ডাক্তার হচ্ছে তার প্রিয় মানুষটি, কারণ তার মন খারাপ থাকলে একমাত্র প্রিয় মানুষটিই পারে এক মিনিটে তার মন ভালো করে দিতে।